তো প্রত্যেক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি বলি কীরকম ইম্পর্টেন্ট, এটা very very important, very very important. এখান থেকে পরীক্ষার সম্ভাবনা অনেক বেশি আছে। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? চিকিৎসার ক্ষেত্রে। দেখো একজন রোগীর মতো রোগ নিরাময় থেকে শুরু করে দেন একজন ধরো চিকিৎসকরা, নতুন যারা চিকিৎসক আছে তারা কি নিবে, শিক্ষা নিবে এখান থেকেই। এই ক্ষেত্রে আমাদের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এমন হইতে পারে যে তুমি ধরো একজন ডাক্তারের কাছে গেছো, সে ডাক্তার আছে দেশের বাইরে আছে, বাট উনি ভার্চুয়ালি তোমার সাথে কি করছে, যোগাযোগ করতেছে, তোমাকে তোমার কাছ থেকে সব রিপোর্ট দেখতেছে, তোমাকে খেয়াল করতেছে, তোমার কোন কোন প্রবলেম আছে সলভ করতেছে। তার মধ্যে এখানে আমাদের চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজন। শিশু শিক্ষায় একটা জিনিস মনে রাখবো যে শিশু শিক্ষার ক্ষেত্রে শিশুরা চোখে যা দেখবে সেটা অনেক বেশি মনে রাখতে পারে। এখন ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যদি আমরা একটা সিস্টেমেটিকভাবে তৈরি করে ফেলতে পারি যে চোখের সামনে সে দেখতেছে কতে কলা, সরাতে আম, একদম চোখের সামনে আম চলে আসতেছে, কলা চলে আসতেছে ছবিতে, এটা বেশি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অতএব এখানে শিশু শিক্ষা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এরপর হচ্ছে বাইক এবং কার ড্রাইভিংয়ের ক্ষেত্রে আমরা দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন যে জায়গাগুলো হচ্ছে কার এবং বাইক ড্রাইভিংয়ের ক্ষেত্রে আমরা কী করি, সরাসরি রাস্তায় গিয়ে কিংবা কোনো একটা গ্রাউন্ডে গিয়ে আমরা কী করি, ড্রাইভিং করা শিখি। এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ থেকে যেতে পারে, কিন্তু তুমি যে ভার্চুয়ালি একটা রুম তৈরি করো, সেখানে ড্রাইভিং শেখো, তুমি যদি ওখানে অ্যাক্সিডেন্টও করো, প্রতিকূল পরিবেশে ড্রাইভ করো, বাট তোমার কিছু হবে না, বাট তুমি ফিলটা পাবা একদম যে তুমি একটা রাস্তায় কিংবা পাহাড়ি ঢালে কী করতেছো, বাইক কিংবা কার চালানো শিখতেছো। এই প্রশিক্ষণের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। বিমান চালানোর ক্ষেত্রে আগে যেমন বিমান চালাতে গেলে একজন পাইলট থাকতো, পাশে একজন কি থাকতো, নতুন একজন নিউ পাইলট থাকতো যারা শিখতো। বাট এখন একজন পাইলটকে প্রথমত প্রস্তুত করা হয় একটা রুমের মাধ্যমে, যেখানে একটা ককপিট সাজানো হয়, সেই ককপিটে তাকে বসানো হয়, যেখানে পাইলট আর কি ইয়াটা চালায়, বিমানটা চালায়, সেটাকে ককপিট বলা হচ্ছে। ককপিটে বসে সে সব কিছু দেখতেছে একদম, এখানে কোন কোন জায়গা আছে, কি কি আমাদের প্রয়োজন বা কোন কোন জায়গায় ফাংশনগুলো আছে, সব কিছু এখানে দেখতে পাচ্ছে এরা, ঠিক আছে। তারপরে বিমান আগে যেমন আমরা প্রায় শুনতাম যে পাইলট কী হচ্ছে, নতুন বিমানে ক্র্যাশ করছে, কিন্তু এখন অনেকটাই কমে আসছে। এই কমে আসার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে একজন মানুষ একটা রুমের ভেতর ভিতরেই কী করা হয়, সে বিমান চালানো শিখতে পারে, দেন সে রিয়েলি বিমান নিয়ে আকাশে উড়ে। ট্রাফিক ব্যবস্থাপনায় সেনাবাহিনী ও বিমান বাহিনীর প্রশিক্ষণের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে, মহাকাশ শূন্য অভিযানের ক্ষেত্রে, খেলাধুলা গেমস তৈরিতে এখান অনেকে এখন ভার্চুয়াল রিয়েলিটি বলে যে VR বক্সগুলো হচ্ছে, ভার্চুয়াল রিয়েলিটি যে বক্সগুলো চোখে লাগায় লাগায় গেম খেলতেছে, পাবজি খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, মনে তারা এমনভাবে ফিল পাচ্ছে যে যেমন তারা একদম গ্রাউন্ডে আছে, ঠিক আছে। তারপর নগর উন্নয়নের ক্ষেত্রে একটা নগরের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন জায়গায় কীভাবে বসাইলে, কোন কোন বিল্ডিং কীভাবে ডিজাইন করলে সুন্দর দেখা যাবে, ট্রাফিক জ্যাম লাগবে না, এই যে পুরো একটা সিস্টেম তৈরি করা যায় ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে, একটা শহর তৈরির মাধ্যমে, ঠিক আছে।